দেখুন, আজকে আমি এখন নিয়েছি হচ্ছে Honda Activa 5G starting problem. গাড়িতে ফুল তেল আছে, গাড়ির ট্যাঙ্কে ফুল তেল আছে, ফুল ট্যাঙ্ক তেল, গাড়ির প্লাগে কারেন্ট আছে, গাড়ি তবুও স্টার্ট হচ্ছে না। গাড়ি স্টার্ট হলেও গাড়ি পিক আপ নিচ্ছে না। কেন নিচ্ছে না, কী কারণে নিচ্ছে না, আমি আপনাদেরকে পার্টে পার্টে সব দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাড়িটা প্রথমে আমি খুলে নিয়েছি, কেন খুলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য খুলে নিয়েছি। আমি ফিটিংস আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি কার্বোরেটরের হোস পাইপটা, এখান থেকে আমি কার্বোরেটরের হোস পাইপটা খুলে নিয়েছি। এখান থেকে আমি হেডের বাটিটা খুলে নিয়েছি, খুলে রকার দুটো আমি দেখছি। দেখুন রকারটাও ট্যাক ট্যাক করে গজছে। এগুলো দেখবো। ফিল্টারটা খুলে নিয়েছি, এয়ার ফিল্টারটাও দেখুন খুব পরিমাণে ময়লা আছে। ইউরো 2 ফিল্টারটাও আমি খুলে নিয়েছি। এবার চলুন একে একে কাজটাকে আমি শুরু করি, শুরু করে আপনাদেরকে দেখাবো যে কেন গাড়ি স্টার্ট হচ্ছে না, কেন পিক আপ নিচ্ছে না। এই 5G গাড়ি এর একটা প্রবলেম থাকে, সেই প্রবলেমটা আপনাদেরকে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চলুন এবার শুরু করি। কার্বোটার খুলে আমি বাইরে বার করে নিয়েছি। এখানে প্লাগটাও খুলে নিয়েছি। দেখুন অযথা তেল খাচ্ছে গাড়ি, প্লাগটা পুরো কালো হয়ে রয়েছে। আর এখানে যে ফিল্টারটা আমি আপনাদেরকে দেখিয়েছি, এর আগে দেখালাম আমি ফিল্টারটার এই পরিস্থিতি। আমি একটা নতুন ইউরো 2 ফিল্টার নিয়ে নিয়েছি। আমি এখানে একটা মোবিল মাখিয়ে এটাকে আগে সবার আগে বসিয়ে দেবো। আর আমি হেডের রকারগুলো অ্যাডজাস্ট করে নিয়ে রকারটা কীভাবে অ্যাডজাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা দেখিয়ে, সরি, দেখুন আমি এখানে এয়ার ফিল্টারটাকে, ইউরো 2 ফিল্টারটাকে আমি এখানে মোবিল মাখিয়ে ভালো করে মোবিল মাখিয়ে আমি সুন্দর করে এখানে ফিটিংস করে দিচ্ছি। বলো মোবিলটা ভালো করে দিয়ে নিয়েছি, যার কারণে এটা ফিল্টারটা কালো কালো লাগছে। দেখুন এই যে ছিদ্রটা আছে, এটা যেন ঠিক টাইমে নাটের এখানটা বসে ছিদ্রটা। এবার চলুন এখানে উপরে এটাকে ফিটিংস করে দিই আমি। দেখুন এটার এই যে চারটে ছিদ্র, মানে চারটে গ্রুপ আছে, এই চারটে গ্রুপে এইখান থেকে এই চারটে গ্রুপ আর এই ছিদ্র থেকে এই ছিদ্রটা চারটে গ্রুপ আমার এখানে ঢুকে যাবে। এখানে যে ছিদ্রটা আছে আমি ছিদ্রটার মধ্যে নিচ্ছি, আর চারটে গ্রুপে চারটে গ্রুপ এখান থেকে আমি ঢুকিয়ে দিচ্ছি, ইজিলি ঢুকে যাবে। তলায় একটা স্ক্রুপ আছে, সেই স্ক্রুপটা আমি এখান থেকে লাগিয়ে দেবো। একটা চার মাথা স্ক্রুপ রয়েছে এই যে নিচে থেকে। দেখুন এখানে ফিল্টার লাগিয়ে দিয়েছি। এবার এখানে আমি দেখুন এখানে যে রকারগুলো আছে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি রকারগুলোকে।
দেখুন রকারটা অ্যাডজাস্ট করে, দেখুন আমি রকার অ্যাডজাস্ট করে দিয়েছি। এবার এখান থেকে আমি রকারটাকে পুরো টাইট করে দিলাম। চলুন এবার দুটো রকার আমি দেখছি। এটাকে দেখুন হালকা ফেলে রেখেছি, নিচেরটাকেও আমি হালকা ফেলে রেখেছি। তো চলুন এবার এই গার্ডটাকে আমি লাগিয়ে দিই। দেখবেন যেন এইটা হালকা, নিচেরটা একটু ছাড়বেন, এইটা একটু হালকা রাখবেন, নিচেরটা। এইটা যদি রাখেন আপনার এক চুল যদি রাখেন, এটাকে দু চুল করতে হবে, এরকমভাবে করতে হবে। এটাকে যদি আপনারা রাখেন হালকা, যেটা সামান্য এরকম একটু নড়ছে, কিন্তু এটা ডবল এখানে রাখবেন, এটা যেন টাকটাক করে এরকম নড়ে। কিন্তু আবার উঁচু করে দেখবেন এরকম যেন আওয়াজ না হয়, তাহলে কিন্তু টাকটাক করে রকার আওয়াজ বেরিয়ে যাবে। তো চলুন অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার চলুন এরটা লাগিয়ে দিই, বাটিটাকে বসিয়ে দিই ক্যাপ। দেখুন আমি এখানে ক্যাপটাতে ভালো করে আঠা লাগিয়ে নিয়ে এসে নিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি, কারণ এই ক্যাপটা আমার যতক্ষণ শুকাবে তাতে আমার এটা ভালোভাবে বসবে। আমি সেই জন্য আঠা লাগিয়ে এখানটা বসিয়ে দিলাম। চলুন এবার নাটগুলোর মধ্যেও আমি কিন্তু একটু করে আঠা দেবো, দিয়ে তারপর বসাবো। দেখুন এখানে ভালো করে আঠা লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখান থেকে এটাকে আমি টাইট করে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি 10 নম্বর নাট দুটোকে আঠা দিয়ে ভালো করে, অবশ্যই নাটের মাথায় কিন্তু আঠা লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু এই নাট থেকেও লিক করে মোবিল। লাগিয়ে দিয়েছি। চলুন এবার কার্বোরেটরটাকে ওয়াশ করে নিই। আশা করি কার্বোরেটরটায় ময়লা নেই, তবু আমি খুলে একবার দেখে নিচ্ছি কনফার্ম হওয়ার জন্য। এর প্রবলেমটা ছিল, প্রবলেমটা বলো, এর প্রবলেম ছিল ভ্যালে ছিল প্রবলেম, ভ্যাল অ্যাডজাস্ট ঠিক ছিল না, যার কারণে। তবু আমি যখন খুলেছি কার্বোরেটরটাকে দেখে নিচ্ছি, আশা করি তো এক ফোঁটা ময়লা নেই। তবু খুলে একবার বাড়িটা তুলে আমি দেখে নেবো, যেহেতু খুলেছি। সত্যি এক ফোঁটা ময়লা নেই, যেভাবে ছিল আমি সেইভাবে আবার লাগিয়ে দিচ্ছি, কারণ আমি আর কালি করবো না। দেখুন কার্বোরেটর লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানে চোখের যে তারটা থাকে সেই চোখের তারটা আমি এখান থেকে খুলে নিয়েছি। চোখের তারটা আবার এখান থেকে আমি চার মাথা স্ক্রুড্রাইভার দিয়ে আবার লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানে চোখের তারটা এখানে ঢুকিয়ে দিচ্ছি। এবার এখান থেকে এসে এখান থেকে আমি চার মাথা স্ক্রু দিয়ে এখানটা আমি টাইট করে দিচ্ছি। দেখুন কার্বোরেটরে আমি এটা লাগিয়ে দিচ্ছি। এবার এখানে দেখুন ম্যানিফোল্ডটা ভালো করে দিয়ে লাগাতে হবে। এবারে ম্যানিফোল্ডের একটা জিনিস আমি দেখাচ্ছি। দেখুন ম্যানিফোল্ডের এই পাশটা ওরিংটা দেওয়া আছে, এ পাশে ওরিংটা দেওয়া নেই, কারণ হচ্ছে এইখানে কার্বোটারের মধ্যে ওরিং কিন্তু এখানে দেওয়া আছে, প্লাস সঙ্গে প্যাকিং দেওয়া আছে এই যে, যার কারণে আমার এটা এই ওরিং যেটা আছে এটা কিন্তু এই দিকে বসবে, এইভাবে বসবে, এটা কিন্তু এইভাবে যাবে না। অনেকে এইভাবে ভুল করে লাগায়, গাড়ি হাওয়া নিতে শুরু করে। এরকম দুই একটা গাড়ি আমার কাছে এসেছিলো যেগুলো গাড়ি টার্ন নিচ্ছে না, পিক আপ নিচ্ছে না, এইভাবে কিন্তু হয়। কারণ এইটা সবসময়ের জন্য দেখে লাগাবেন, এইটা দেখে লাগানো। এই যে এই ওরিংটা আছে আমি মুছে তো অবশ্যই নেব, ধুলো আছে অনেক, আমি দেখানোর স্বার্থে আপনাদেরকে বলছি ওরিংটা আছে। ওরিংটা কিন্তু এই যে কার্বোটারের মধ্যে যে ম্যানিফোল্ডটা হেড থেকে উঠেছে এই ম্যানিফোল্ডের মধ্যে এই ম্যানিফোল্ডটা যে বসাবো, এই ম্যানিফোল্ডটাকে আমি কিভাবে বসাবো, ম্যানিফোল্ডটাকে আমি হচ্ছে এটাকে দেখুন এই ওরিংটা ঠিক এইখানে দেবো, হেডের থেকে যেটা উঠেছে ম্যানিফোল্ড, আর এটা দেবো হচ্ছে এখানে যে প্লেন পিঠটা আছে এটা দেবো হচ্ছে কার্বোটারের দিকে। তো চলুন এবার লাগিয়ে নিই। দেখুন এবার আমি এখান থেকে এই ম্যানিফোল্ডটা এইখান থেকে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। কিন্তু ভালো করে মুছে নিয়েছি, দেখুন আর কিন্তু ধুলো নেই একটু। দেখুন এখানে দুটো 8 নম্বর নাট লাগিয়ে দিয়েছি। এবার 8 নম্বর নাট দুটোকে আমি সমানভাবে টাইট করে নিচ্ছি। দেখুন লাগিয়ে নিয়েছি। এবারে চলুন আমি স্লাইডটাকে লাগিয়ে দিই। এই যে স্লাইডটা ভালো করে মুছবেন, আমি কিন্তু মুছে নিয়েছি। এবার চলুন স্লাইডটাকে ঢুকিয়ে দিচ্ছি। এবার এই তার দুটো যে বেঁকে আছে, এই তার দুটো কিন্তু বেঁকে থাকার কোনো কারণই আসে না। এই তারটা অ্যাক্সেলারেটর তারটা আগে আসবে এখান থেকে, তারপরে আসবে চোখের তারটা। তো চলুন আমার এখানে ফিটিংস হয়ে গেল। এবার এই চার মাথা নাটটা স্ক্রুটা আটকে দিচ্ছি, এটা দেখানোর আর কিছু নেই, স্ক্রুটা আটকে দিচ্ছি। আর এই দেখুন তেলের যে পাইপটা আছে এখান থেকে হয়ে তেলের পাইপটা এখানে ঢুকে গেল। আর এখান থেকে এই পাইপটা, এটা হচ্ছে ওভারফ্লো পাইপ, ওভারফ্লো পাইপটা এখান থেকে হয়ে এখানে যে পয়েন্ট আছে এই পয়েন্টের মধ্যে ঢুকবে, এটা এখান থেকে ঢুকিয়ে দিচ্ছি আমি। এটা হয়ে গেল। চলুন ওই চার মাথায় স্ক্রুটা টাইট করে দেখে ফিল্টারটা লাগাবো। আপনাদের দেখাই যে প্লাগটা আমি এখানে লাগিয়ে নিয়েছি, দেখি প্লাগটাতে কারেন্ট আসছে কিনা। চেষ্টা করছি, দেখুন পুরো লাইন এখানে চলে এসছে, ভালো করে দেখা যাচ্ছে। চলুন আর প্লাগটাকেও লাগিয়ে দিই। দেখুন আমি এবার এখানে এই ফিল্টারটাকে একদম দেখুন আমি এখানে অরিজিনাল একটা এয়ার ফিল্টার নিয়ে নিয়েছি। আগের ফিল্টার হচ্ছে অনেকই নোংরা ময়লা, যাই হোক আমি প্যাকেট কেটে আর দেখাতে পারলাম না। আমি এখানে দেখুন নতুন ফিল্টারটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। এই প্যাকেটটা আগেই কেটে নিয়েছি, ওই জন্য আমি নতুন ফিল্টার আমি এখানে একটা বসিয়ে দিচ্ছি। আর এখন ফিল্টার হচ্ছে মিরিন্ডা কোম্পানি তৈরি করছে, মিরিন্ডা দিচ্ছে ফিল্টার। এখানে দেখুন পুরো লেখা আছে মিরিন্ডা, আর এখানে জেনুইন নেওয়া হয়েছে ফিল্টারটা। তো চলুন ফিল্টারের বক্সটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভিতরটা বাইরেটা মুছে নিই। তো আমি ফিল্টারের বক্সটা এখান থেকে বসিয়ে দিচ্ছি, বাইরেটা আমি পরে মুছে দেবো, কেন বাইরেটা মুছলে ভিতরটা ময়লাগুলো চলে যাবে। তো সেই জন্য আমি এখান থেকে ফিল্টার বক্সটা লাগিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি প্রতিটা স্ক্রু টাইট করে দিচ্ছি, প্রতিটা স্ক্রু আমি এখান থেকে টাইট করছি। টাইট করে নিয়ে আমি প্রতিটা স্ক্রু আমি লাগিয়ে দিয়েছি। চলুন গাড়িটাকে এবার স্টার্ট করি, স্টার্ট করে টিউনিং করি, টিউনিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। চলুন গাড়িটা তেল খাচ্ছে, আমাকে টিউনিংও করতে হবে, স্টার্টও করতে হবে। তো চাবিটা অন করি প্রথমে আমি।
আর কি করবো?
দেখুন আমি এখান থেকে চাবিটা অন করলাম। তো গাড়ি স্টার্ট হচ্ছিলো না, দেখা যাক এবার স্টার্ট হয় কি না। তো চলুন আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখুন একবার সেলফ মারতেই। তো চলুন গাড়িটাকে এবার টিউনিং করে দিই আমি। তো প্রবলেমটা আমি আপনাদেরকে বলেছি যে কী কারণে গাড়ি স্টার্ট হচ্ছিল না। আমি এখান থেকে দেখুন টিউনিংটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে এখানে আছে এটা তেলে, আমি তেলটাকে পুরো খাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আমি আরেকটু এখান থেকে বাড়িয়ে দেবো যাতে বন্ধ না হয়। এবার আমি একটু অ্যাক্সেলেটার টেনে তেলটাকে খাওয়াবো। দেখুন অ্যাক্সেলেটার টেনে তেলটাকে খাওয়াচ্ছি, এই যে চাকাটা ঘুরছে দেখুন। চলুন এবার গাড়িটাকে টিউনিং করছি দেখুন। তাহলে দেখুন গাড়ি আমি টিউনিং করে দিয়েছি। তো দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে, মন দিয়ে দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। তো স্টার্টিং প্রবলেম তো আপনাদেরকে বললাম যে রকার অ্যাডজাস্ট না হলে কিন্তু প্রবলেম হয়। ইউরো 2 ফিল্টার খারাপ থাকলে প্রবলেম হয়, এয়ার ফিল্টার খারাপ থাকলে প্রবলেম হয়। তো আপনাদেরকে সব পার্টে পার্টে আমি বুঝিয়েছি, পার্টে পার্টে দেখিয়েছি। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। আর এইটা লাগানোর জন্য ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কীভাবে লাগাবো না লাগাবো সব তো আপনারা জানেন, এর আগে অনেক দেখিয়েছি অ্যাক্টিভা। এখানে এই একটা দুটো একটা তিনটে নাট, আর এখানে চার মাথা স্ক্রু, আর বাক্সটা নিয়ে খাঁচাটা বসিয়ে দেওয়া। যারা মেকানিক ভাই অবশ্যই জানেন যে কীভাবে লাগাতে হবে। তো চলুন আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখা হবে।
এখন এই পর্যন্ত, আবার
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।